Hello friends, welcome to MissIcan. মাত্র দুটো উপকরণ দিয়েই বানালাম দারুণ স্বাদের badamkhaja। আমি এখানে 100 গ্রাম মতো বাদাম নিয়ে নিয়েছি। দোকান থেকে বাদামগুলো কিনে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। উনুনে কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইতে কিন্তু তেল দেবে না ভুলেও। শুকনো খোলায় বাদামগুলো হালকা হালকা করে ভেজে নিতে হবে। বাদামগুলো ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থাকবে। এইভাবে ধীরে ধীরে বাদামগুলোকে নাড়তে থাকতে হবে। 5 মিনিট পর যখন বাদামগুলো দেখতে লাল লাল হয়ে যাবে আর ভালো গন্ধ ছাড়বে, তখন গ্যাসের ফ্লেম অফ করে বাদামগুলোকে নামিয়ে নিতে হবে। বাদামগুলো একদম প্রপারলি ভাজা হয়ে গেছে। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আমার তো এগুলো দেখে এখনই খেতে ইচ্ছে করছে, একটা খেয়েই দেখি। ধর আমার সঙ্গে এটাই হয়, আগে ভাগে খেতে গিয়ে ছ্যাঁকা খেয়ে গেলাম। বাদামগুলো কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে খোসাগুলো এমনিতেই ছাড়িয়ে যাবে। আমি এইভাবে হাত দিয়ে প্রেস করে করে বাদামের খোসাগুলো ছাড়ানোর চেষ্টা করলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়। একটা একটা করে ছাড়াতে যেহেতু অনেকটা সময় লেগে যায়, তাই আমি এইভাবে ছাড়ানোর চেষ্টা করছি। দেখো বাদামগুলো কি ভালো ফ্রাই হয়েছে। তোমরা লাস্ট কবে বাদামের খাজা খেয়েছো আমাকে কমেন্টে জানাও। চিনির থেকেও কিন্তু বাদামের খাজা গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে যেহেতু ছিল না, তাই চিনি দিয়েই বানালাম। এই পর্যায়ে এসে আমার কিন্তু সমস্ত বাদামের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। খোসাগুলো যেহেতু থালাতেই রয়েছে, তাই আমি এগুলোকে একটু হালকা নাড়িয়ে ফু দিয়ে সব খোসাগুলোকে উড়িয়ে দিলাম। দোকান থেকে কিছু কিনে খাওয়ারও বেশ অনেক দিনই হলো ছেড়ে দিয়েছি। এখন যাই খেতে মন চায় বাড়িতেই বানিয়ে নিই। তোমাদের কার কার badamkhaja খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। সব খোসাগুলো কিন্তু আমার এবার ছাড়ানো হয়ে গেছে। বাদামের উপর চিনির শিরাটা ঢালার পর যাতে থালায় সেটা লেগে না যায়, সেজন্য আমি একটু হাতে সর্ষের তেল নিয়ে থালার গায়ে ভালো মতো লাগিয়ে দিলাম। এবার ভেজে রাখা বাদামগুলোকে ভালো করে থালায় সাজিয়ে দিলাম। আমি কিন্তু সব বাদামগুলো অর্ধেক করে নিয়েছি, কারণ গোটা বাদাম থাকলে অতটা ভালো লাগে না খেতে। অনেক প্রাচীনকাল থেকেই কিন্তু বাদামের খাজা আমাদের মা ঠাকুমারা বাড়িতে বানিয়েই রাখেন, আর বাড়ির বাদামের খাজা মা ঠাকুমাদের হাতে দারুণ খেতে লাগে। এবার আমি কড়াইতে 2 কাপ জল দিয়ে দিলাম। 2 কাপ জলের জন্য আমি এখানে 2 কাপই চিনি ইউজ করেছি। জলটা যখন ফুটতে আরম্ভ করবে তখনই কিন্তু আমরা চিনিটা ঢেলে দেবো। চিনির শিরাটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। এভাবেই কিন্তু ফুটতে থাকবে, আর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের সাইড দিয়ে লেগে যাবে। প্রায় 7-8 মিনিট এটাকে ভালো মতো ফোটাতে হবে। আর আমি একটু ভালো গন্ধের জন্য এখানে গোটা এলাচ দুটো এর মধ্যে দিয়ে দেবো, এটা একদম অপশনাল। চিনির শিরাটা কিন্তু হয়ে এসেছে, এটা কিন্তু না পাতলা না খুব গাঢ়। এই পর্যায়ে এসে চিনির শিরাটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। বাদামের উপরে আমি হালকা একটু মুড়ি ছিটিয়ে নিলাম, আমার কিন্তু একটু মুড়ি দিয়ে খেতে ভালোই লাগে। এবার আমি চিনির শিরাটা আস্তে আস্তে বাদামের উপর ঢেলে দিলাম।
এমনভাবে ঢালতে হবে যেন সব জায়গাটা কভার হয়ে যায়, বাদামগুলো যেন একদম চিনির শিরার সঙ্গে আটকে যেতে পারে। ওয়াও, একদম পারফেক্ট হয়েছে। আমার কিন্তু সব বাদাম আর মুড়িগুলো কিন্তু চিনির শিরার সঙ্গে একদম আটকে গেছে। আর এটা আমি 10 মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে ছুরি দিয়ে কেটে নিলেই বাদামের খাজা রেডি। বাই the way, তোমরা কি গুনেছো আমি কবার ভিডিওতে কিন্তু বলেছি? আমি taste করে দেখি কেমন হলো, আর তোমরা সাবস্ক্রাইব আর লাইক করে দাও।